ব্যবসার লোভ দেখিয়ে আর্থিক প্রতারণা। ব্যবসার লোভ দেখিয়ে একটি যুবকের কাছ থেকে প্রায় 20 লক্ষ টাকা আত্মসাৎ করে নিয়ে যায় এক যুবক। পরবর্তী সময় সেই অভিযুক্তকে আটক করা হয়েছে, তাকে তুলে দেওয়া হয়েছে এনসিসি পুলিশের হাতে। ব্যবসা করার লোভ এবং সেই লোভ সামলাতে পারেননি একজন যুবক। ব্যবসা করার লোভ দেখিয়ে এক যুবকের কাছ থেকে 20 লক্ষ টাকা নিয়ে যায় অভিযুক্ত। তাকে পরবর্তী সময় আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এনসিসি থানায় সেই অভিযুক্তকে নিয়ে আসা হয়। Bureau report, Social Bangla.
করে টাকা দিব। আমার থেকে এক বছর আস্তে আস্তে করে টাকাটি নিছে। এরপরে আমি ধরছি, বলে এগ্রিমেন্ট করবো, এগ্রিমেন্ট করছে। এরপরে 4-5 বছর এগ্রিমেন্ট করেছি, এক বছর পরে ওখানে আইসে, ফোন টোন সব সুইচ অফ করে দিছে। ধরছে এখন থানাতে।
কোন জায়গা থেকে ধরছো?
ধরছি এয়ারপোর্টের দিকে ধরছি, গুয়াহাটির দিকে আছে।
কত টাকা নিয়েছে?
কত টাকা?
টাকা তো স্যার আমার 20 লক্ষ টাকা লেগেছে, আমার পাঁচজন আছে।
হ্যালো, তোমার পরিচয়টা কেমন?
এর লগে আমার একটা বন্ধু আসলো, হে পরিচয় করেছিল।
কি ব্যবসা করার লাগে তোমার টাকা নিছে?
অনলাইনে বলে কোনো ব্যবসা করে।
কি ব্যবসা করবো এটা কইছে না।
কইছে না, অনলাইনে ব্যবসা করতে বলতেছে।
তুমি না জেনে এইভাবে টাকাটা দিয়ে
স্যার, আমার একটা বন্ধু আছিল, হে কইছে বলে অনলাইন, হ্যাঁ আমার বুঝাইছে অনেক, বলে এমন এমন কাজ আছে, আমি ফাইসা রইছি, আমার একটু টাকাটা চলাও, আমি বিজনেসটা কইরা উঠেছে, আমি তোমার টাকা দিব।
ব্যবসার নাম কইছে না যে এটা আর কোনো আইসে টাকা লিগে।
এরপর টাকা দেয় না, ভাগ্য রইছে। ওখানে এগ্রিমেন্ট করেছে, এগ্রিমেন্ট করেও ভাগ্য রইছে। এরপর ধরছি ওখানে ধরতে থানা।
চেক মাইক দিছিল তোমরা?
সব চেক, হের বাবু চেক, ব্ল্যাঙ্ক চেক আছে।
বাবা চেক দিছে।
হের বাবু চেক দিছিল, এটাও 2.5 লাখ টাকা চেক দিছিল, এটাও চেক বাউন্স হয়েছে, টাকা নাই অ্যাকাউন্টে।
এখন তুমি কি চাও?
এখন আমি চাই আমার টাকা চাই, আমার টাকা দিয়ে হোক যেমন হোক।
তোমার নামটা?
আমার নাম অনিল কুমার রয়।
বাড়ি?
বাড়ি গোলাবস্তি।
তুমি কি করো?
আমি তো স্যার কিছু না, বাড়িতে গরু আছে, গরুর কাজ করি মা বাবার লগে।
এই পাঁচজন যে লড়কা আছে।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।